গাইস, এদিকে আমার চিলি চিকেন বানানো একদম কমপ্লিট, এবারে শুধু নামিয়ে দেবো। এই দেখো গ্রেভিও হয়ে গেছে আমার, চিলি চিকেন পুরো একদম কমপ্লিট। আর খাবে তখন সবাইকে একবার জেনে নেবো যে কেমন। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর আবার একটা নতুন ফ্রেশ ব্লগ স্টার্ট করলাম। আর আজকে যাচ্ছি আমরা লোবা মায়ের মন্দিরে। কোনো রকম মানে তৈরি ছিলাম না যাবো বলে, নাহলে তোমাদেরকে জানাতাম। তোমাদের দাদাভাই হঠাৎ করে বললো চলো মায়ের মন্দিরে পুজোটা দিয়ে আসি, লোবার মায়ের মন্দিরে আর গড়গড়া মায়ের মন্দিরে। তো আমরা প্রত্যেকবারই যাই। আমার সমস্ত কিছু রেডি হয়ে গেছে, তাতানে তাতানও রেডি হয়ে গেছে। দেখি বাবু তাতান, এই দেখো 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 দেখো, এই দেখো তাতানও রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি। আর সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আর বাজারে যাব, মানে যাবার পথে বাজার পাবো, সেখানে ফল প্রসাদ সমস্ত সামগ্রী কিনে নেব। আর একদম রেডি হয়ে গেছে আমি, এই দেখো। আর তাতানও রেডি হয়ে গেছে, আর রেডি হয়নি তোমাদের দাদা ভাই। তো গড়গড়া মায়ের মন্দিরে এখানে আমরা পুজোটা নামিয়ে তারপর যাব আমরা হচ্ছে লোবা মায়ের মন্দির। কারণ এখানে যদি বসে পুজো করানো হয় তাহলে অনেকটা দেরি হয়ে যাবে, সেজন্য এখানে পুজোটা দিয়েই তারপর যাব।
আমার কাছে থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ, তোকেই শুধু চাই মা তারা, চাই না মানিক ধন। থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ।
তুই চেতনা তুই গতি, আমি রথ তুই সারথি। তুই চেতনা তুই গতি, আমি রথ।
তো এখন মায়ের মন্দিরে চলে এসে আর তোমাদের দাদাভাই মানে যে সমস্ত ফল প্রসাদ এনেছিলাম আমরা, সেগুলো তোমাদের দাদাভাই অলরেডি রেডি করে রেখেছে। আর আমি তাতানকে হাত পা ধুয়ে তারপর ওকে নিয়ে আসলাম মন্দিরের মধ্যে। আর তোমাদের সাথে শেয়ার করেছি মায়ের মন্দির। তো আমরা প্রত্যেকবার যখন তোমাদের দাদাভাই ছুটিতে আসে মায়ের মন্দিরে দর্শন করার চেষ্টা করি, মানে যদি মা তো অবশ্যই টানালে যেতেই হবে। তো প্রত্যেকবারই আমরা যাই, তোমাদের দাদাভাই যতবার ছুটিতে আসে ততবার আমরা মায়ের মন্দিরে যাই। আর সমস্ত ফল সামগ্রী আমরা রেডি করে নিয়েছি। এখানে যে ফল, চাল, তারপর আতপ, সমস্ত কিছু, দুধ, সমস্ত কিছু নিয়ে এসেছি মায়ের মন্দিরে। আর এই হচ্ছে আমাদের লোবার মা। তো তোমরা যদি কেউ ভক্তি ভরে মন প্রাণ ভরে মাকে ডাকো, অবশ্যই তোমাদের মনস্কামনা পূর্ণ হবে। এ একদম মানে মন থেকে যদি চাও যে মা তুমি আমার এই ইচ্ছেটা পূরণ করো, তো মা তোমার এই ইচ্ছেটা পূরণ করবে। এতটাই মা মানে কি বলবো, ভক্তি ভরে ডাকলে সবই পাওয়া যায় মাকে। তো এখন মায়ের পুজো হবে, সেজন্য মাকে সিঁদুর লাগিয়ে তারপর মায়ের চরণটা ভালো করে মানে চোখ, তারপর মালা যেগুলো থাকে মায়ের নিজস্ব, সেগুলো ভালো করে পরিষ্কার করবে, তারপর পুজোতে বসবে। আর আজকে না পুজোতে প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল, তো অনেক ভিড় হয়েছিল। মাঝে মধ্যে না মানে পুজো চলাকালীন মানে পণ্ডিতে মানে পুরোহিতে পুরোহিতের মধ্যে ঝগড়া বেঁধে গেছিলো, সেগুলো আর তোমাদের সাথে ক্যাপচার করে দেখায়নি, এত দেখানো সম্ভব না, আর না দেখানোই ভালো। তো চলো এখন মায়ের মন্দিরে পুজোটা খুব ভালোভাবে সম্পূর্ণ হোক এটাই চাইছি। মানে সমস্ত ভক্তরাই চাইছিল যে মায়ের মন্দিরে যেন পুজোটা খুব শান্তভাবে হয়, কারণ দুই পুরোহিত পক্ষ থেকে ভীষণভাবে ঝগড়া লেগে গেছিলো। তো এখন মায়ের পুজো হচ্ছে, এ মাকে মা আমার একটা ইচ্ছা আছে, সেটাই মাকে ভক্তি ভরে চাইছি, মা তুমি ভালো থেকো, সুস্থ রেখো, সকলকে ভালো রেখো, এই সংসারকে ভালো রেখো, এটাই। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, আশা করি তোমাদের এই ব্লগটি ভালো লাগবে।
তো মায়ের মন্দির থেকে ঘুরে এসে পরে আর সেরকমভাবে ভিডিও শ্যুট করতে পারিনি। তো রাতে বানাবো চিলি চিকেন। রুটি হয়ে গেছে, আজকে কম্বো হচ্ছে রুটি আর চিলি চিকেন। তো কড়াতে তেল বসিয়ে দিয়েছি অলরেডি, আর চিকেনটা অনেকক্ষণ আগে ম্যারিনেট করে রেখেছিলাম। আর যে সমস্ত জিনিসগুলো লাগে, এখানে হচ্ছে টমেটো কেচাপ, তারপর রেড চিলি সস, ভিনিগার, তারপর হচ্ছে সোয়া সস, এখানে আছে গোলমরিচের পাউডার, আর এখানে কেটে রেখেছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, তারপর পেঁয়াজগুলি ছাড়িয়ে রেখেছি, ক্যাপসিকামগুলো কেটে রেখেছি। আর এখানে যে কর্নফ্লোর হয় সেই কর্নফ্লোরটা জল দিয়ে ভিজিয়ে মানে গুলে রেখেছি। তো চলো, তো এখন চিকেন পকোড়াগুলো ভেজে নেব ফার্স্টে। তো চলো ফার্স্টে চিকেন পকোড়াগুলো ভেজে নিই। তো একদম লো মিডিয়াম আঁচে দিয়ে দিচ্ছি। তো এখন দিয়ে দিলাম বেশ কিছুটা পকোড়া, এই পকোড়াগুলো ভেজে নিই চলো। তো এইদিকে সমস্ত রকম পকোড়া ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এর মধ্যে আমি এই যে চিকেনের যে গ্রেভি হবে, মানে চিলি চিকেনের যে গ্রেভিটা হবে, সেই গ্রেভিটাও আমি এখন দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম সমস্ত কিছু রেডি করে দিয়েছি। আর এখানে কর্নফ্লোর ভিজ গুলে রেখেছিলাম, সেটা এর মধ্যে অ্যাড করব। গাইস, এদিকে আমার চিলি চিকেন বানানো একদম কমপ্লিট, এবারে শুধু নামিয়ে দেবো। এই দেখো গ্রেভিও হয়ে গেছে আমার, চিলি চিকেন পুরো একদম কমপ্লিট। আর খাবে তখন সবাইকে একবার জেনে নেবো যে কেমন হয়েছে চিলি চিকেনটা। এই দেখো জান। তো গাইস, এখানে ভিডিওটা এন্ড করব, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি প্রেস করে রেখো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। Bye, thanks for watching, good night.